চট্টগ্রামে বেশি দামে চার্জার ফ্যান বিক্রির অভিযোগে রাইফেল ক্লাব এলাকায় অভিযান চালাচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেখানে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী মুজিবুল হক। মুজিব, অভিযানের বিস্তারিত জানাবেন।
চৈতি, একদিকে তীব্র তাপদাহ, অন্যদিকে লোডশেডিং, সব মিলে এক ধরনের জনজীবন বিপর্যস্ত। এমন পরিস্থিতিতে যে সমস্ত লোডশেডিংয়ের বিকল্প হিসেবে যে সমস্ত রিচার্জেবল ফ্যান এবং অন্যান্য বৈদ্যুতিক সামগ্রী আসলে ব্যবহৃত হচ্ছে, সেই বৈদ্যুতিক সামগ্রীগুলোর দাম কিন্তু দফায় দফায় বাড়িয়ে দেওয়া হচ্ছে। এই যে সংকট, এক ধরনের সংকট, সেই সংকটকে পুঁজি করে বাড়ানো হচ্ছে। একটু আগেই ভোক্তা অধিকারের কর্মকর্তারা রাইফেল ক্লাব এলাকায় অভিযান শুরু করেছেন। তারা একটি প্রতিষ্ঠানে গিয়েছিলেন, শাহজালাল ইলেকট্রনিক্স এই প্রতিষ্ঠানের নাম। সেখানে গিয়ে যেটি দেখা গেছে, মূলত তারা 1 মাস, 2 মাস, 3 মাস আগে যে ফ্যানটির তারা একটি দামে, নির্দিষ্ট দামে বিক্রি করেছেন ৪,৭০০ টাকা, অথবা সেটির ক্রয় মূল্য ৪,৭০০ টাকা। পরবর্তীতে যখনই চাহিদা বেড়েছে তখন প্রায় 2 থেকে 3 গুণ দাম সেটি নেওয়া হচ্ছে। অভিযান এখনও চলছে। আমরা একটু কথা বলতে চাই, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উপপরিচালক আছেন আমাদের সঙ্গে, একটু জানাবেন সার্বিক কি চিত্র দেখছেন এবং হচ্ছে তাদের যে অতিরিক্ত দাম নেওয়ার সেই ব্যাপারে আপনারা কি ব্যবস্থা নেবেন?
আসলে গরমের তীব্রতা বাড়ার সাথে সাথেই আমাদের কাছে অভিযোগ আসছিল যে বৈদ্যুতিক পাখা দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, বিশেষত চার্জার ফ্যান যেটা, সেটার দাম। তো আমরা আজকে অভিযান শুরু করেছি, একটা প্রতিষ্ঠানে এসে দেখলাম যে আগে তারা যেই ফ্যানটা ৫,০০০ বা ৫,৫০০ বিক্রি করতেন, সেই ফ্যানটাই তারা এই তীব্রতা বাড়ার সাথে সাথে তারা ৫,৫০০, ৫,৯০০, ৬,০০০, ৬,১০০ এভাবে দাম বাড়িয়ে চলছেন। তো আমরা বিষয়টা আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে, আমরা প্রতিষ্ঠানটিকে জরিমানা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি ভবিষ্যতে যেন এমনটা না হয় এবং আমাদের কার্যক্রম অব্যাহত আছে।
আপনাকে ধন্যবাদ। চৈতি, শুনছিলেন তারা এই যে অসাধু ব্যবসায়ী যারা আছেন, মূলত যে সংকট, সেই সংকটকে পুঁজি করে যারা দ্বিগুণ থেকে তিনগুণ দাম নেওয়ার আসলে চেষ্টা করছেন, তারা প্রাথমিকভাবে সতর্ক করছেন। যারা অতিরিক্ত দাম নিচ্ছেন তাদেরকে আসলে আইনগত যে ব্যবস্থা সেটিও তারা নেবার চেষ্টা করছেন। তো অভিযান চলছে, পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য এখান থেকে জানাতে পারবো।
মুজিব, ধন্যবাদ আপনাকে।